আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ইমান বিউটিফুলে চলে আসছি। 1 থেকে 3 বছর মেয়ে বাচ্চাদের, ছেলে বাচ্চাদের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন দেখাবো উইন্টারে। আর কিছু দেখাবো যেটা মেয়ে বাচ্চা ছেলে বাচ্চা বোথ, মানে যেহেতু ওগুলো ছোট সাইজের, মেয়ে বাচ্চা ছেলে বাচ্চা বোথ সবাই পড়তে পারবে। তো এটা হচ্ছে আপনার ছেলে বাচ্চাদেরগুলো দেখাচ্ছি। এগুলো কত থেকে কত বাচ্চাদের?
এগুলো হচ্ছে 1 থেকে 3 বছর পর্যন্ত।
আচ্ছা, 1 থেকে 3 বছর পর্যন্ত দেখেন, এটা ভার্সেসের লোগো করা আছে, কালার থাকবে দুইটা। এটা একটা কালার আছে, আরেকটা কালার হচ্ছে এইটা। এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম। আর এটার দুইটা কালার আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এগুলো 6 মাস থেকে, সরি, এগুলো 6 মাস থেকে 3 বছর, প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
6 মাস থেকে 3 বছর মাত্র 900 টাকা। 6 মাস থেকে 3 বছর প্রাইস পড়ছে 900 টাকা।
900 টাকা, 900 টাকা, জি।
আচ্ছা, নেক্সট এটাই চলে যাই। এটা আরেকটা আছে, এটাও খুবই সুন্দর একটা প্যান্ট দেখেন। আর এটা হচ্ছে আপনার পোলো স্টাইলের, কালার হবে এটার মধ্যে দুইটা। এটা একটা কালার আছে এবং আরেকটা কালার রয়েছে এইটা। এটার প্রাইস পড়বে হচ্ছে
6 মাস থেকে 3 বছর প্রাইস পড়বে মাত্র 650 টাকা।
6 মাস থেকে 3 বছর প্রায় 650 টাকা।
50 টাকা, জি।
আচ্ছা, নেক্সট এটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ট্রাউজারটা দেখেন, ট্রাউজার এটা, আর এটা হচ্ছে আপনার টি শার্টটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
6 মাস থেকে 3 বছর
6 মাস থেকে 3 বছর। এটার প্রাইস পড়বে 650 টাকা।
প্রাইস পড়বে মাত্র 650 টাকা।
কাপড় কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম। 6 মাস থেকে 3 বছর না, প্রায় 650।
জি জি জি।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে রামপার। এই যে বাচ্চাদের, ছেলে বাচ্চাদের রামপার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
6 মাস থেকে 3 বছর
6 মাস থেকে 3 বছর। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 800 টাকা।
800 টাকা। এটার প্রাইস থাকছে অনলি 800 টাকা। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব। নেক্সট দেখাচ্ছি এইটা। এটা একটা খুব চমৎকার কালেকশন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
6 মাস থেকে 3 বছর
6 মাস থেকে 3 বছরের প্রাইস কত পড়বে? কালার দুইটা, অনলি 650, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
খুব সুন্দর কালেকশনটা। মেয়ে বাচ্চাদের গুলো, এরপরে মেয়ে বাচ্চাদেরটা দেখাবো, হ্যাঁ, তারপরে বোধ যেগুলো সেটা দেখাবো। এটা ট্রাউজার, এটা টি শার্ট। 6 মাস থেকে 3 বছর।
6 মাস থেকে 3 বছর মাত্র 500 টাকা।
এটার প্রাইস কত পড়ছে? 500 টাকা। অনলি 500-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা আছে, এটাও খুবই সুন্দর, ফুল হাতা টি শার্ট, আর এটা হচ্ছে ট্রাউজার। 6 মাস থেকে 3 বছর।
6 মাস থেকে 3 বছর প্রাইস পড়বে মাত্র 500 টাকা।
এটার দাম কত ভাইয়া? অনলি 500, মাত্র 500-এ পেয়ে যাচ্ছেন।
জি
এটা একটা আছে পোলোর মধ্যে, কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল। 6 মাস থেকে 3 বছর না?
জি, 6 মাস থেকে 3 বছর।
আচ্ছা, এটার ট্রাউজার কোনটা হবে ভাইয়া? এটা দেখেন, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 6 মাস থেকে 3 বছর প্রাইস পড়বে মাত্র 550 টাকা।
550 টাকা। 6 মাস থেকে 3 বছর 550-এ। আচ্ছা, এটা একটা আছে ব্ল্যাক, 6 মাস থেকে 3 বছর, প্রাইস পড়বে 650 টাকা।
6 মাস থেকে 3 বছর 650 টাকা।
এটা একটা আছে দেখেন, 6 মাস থেকে 3 বছর, দাম পড়বে 650।
প্রাইস পড়বে মাত্র 550, 650 টাকা। জি
আচ্ছা, নেক্সট আমরা চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই টি শার্টটা, এটাও খুবই সুন্দর ট্রাউজার সেট আর কি, টি শার্ট ট্রাউজার সেট।
জি,
এটা 6 মাস থেকে 3 বছর, দাম কত ভাই এটা?
6 মাস থেকে 3 বছর প্রাইস পড়বে মাত্র 650 টাকা।
650 টাকা।
জি,
আচ্ছা, এটা একটা আছে দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ট্রাউজার থাকছে, আর এটা হচ্ছে টি শার্টটা কম্বিনেশন করা, 6 মাস থেকে 3 বছর, কালার দুইটা, অনলি 500, মাত্র 500 টাকায় সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
6 মাস থেকে 3 বছর প্রাইস পড়বে মাত্র 500 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব আমরা।
এখন মেয়েদের, জি
নেক্সট মেয়ে বাচ্চাদের এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে সব মেয়ে বাচ্চাদের থাকবে।
জি,
এটা দেখেন, এটা হচ্ছে কত থেকে কত বাচ্চাদের?
6 মাস থেকে 3 বছর।
6 মাস থেকে 3 বছর এগুলো। এটার কালার হবে, এটা একটা কালার আছে
জি। প্রাইস পড়বে মাত্র 650 টাকা।
650 টাকা। 6 মাস থেকে 3 বছর প্রাইস পড়বে 650।
650 টাকা।
এই যে মানে এটা হচ্ছে ট্রাউজার, এটা হচ্ছে টি শার্টটা, প্রাইস পড়বে সেম।
প্রাইস সেম পড়বে।
ওকে, নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা দেখেন, এই যে খুবই কিউট কিউট কালেকশন, 6 মাস থেকে 3 বছর, কালার দুইটা, অনলি 650, মাত্র 650 টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, অনলি 650 টাকা।
6 মাস থেকে 3 বছর প্রাইস পড়বে মাত্র 650। জি
আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি, প্রত্যেকটা কালেকশনই খুব সুন্দর। হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে ট্রাউজার, আর এটার সাথে এই যে খুব সুন্দর একটা টি শার্ট, মানে এটা টি শার্ট ঠিক না, মেয়েদেরটা একটু ফ্রক স্টাইলে, বাট কাপড়টা একই কাপড়, খুবই কোয়ালিটিফুল, উইন্টারের জন্য বেস্ট।
জি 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 জি।
কালার হবে দুইটা, 6 মাস থেকে 3 বছর।
6 মাস থেকে 3 বছর প্রাইস পড়বে মাত্র 650 টাকা।
এটার দাম কত পড়বে ভাইয়া? 650। খুব সুন্দর লাগছে কিন্তু আমার কাছে প্রত্যেকটা ডিজাইন, মেয়েদেরগুলো একটু বেশি কিউট লাগছে, ছেলেদেরগুলো সুন্দর, ছেলেদেরটা ছেলেদের মতো সুন্দর, সেগুলো যেহেতু ফ্রক স্টাইলে করা দেখতেও সুন্দর লাগছে। 6 মাস থেকে 3 বছর, দাম পড়বে এটা
6 মাস থেকে 3 বছর প্রাইস পড়বে মাত্র 650।
650 টাকা। আচ্ছা, এটা দেখেন, 6 মাস থেকে 3 বছর প্রত্যেকটাই দাম পড়বে সেম।
জি জি। দাম পড়বে সেম
ওকে, ট্রাউজারের নিচে এরকম ফ্লাওয়ার ডিজাইন করা থাকবে, প্রাইস একই 650।
650।
আরও আছে কালার, আমি দেখাচ্ছি, এটার কালার হবে এটা, 6 মাস থেকে 3 বছর 650 টাকা। খুবই সুন্দর কালেকশন, ছোট বাচ্চাদের পরলেও ভালো লাগবে, দেখতেও সুন্দর। এটাও কিন্তু খুব কিউট দেখতে, 6 মাস থেকে 3 বছর, দাম পড়বে কত ভাই এটা?
জি। 650।
650। এখানে কি সুন্দর একটা কার্টুন করা দেখেন, কালার দুইটা আছে, এই যেটা একটা কালার, প্রাইস সেম থাকছে
প্রাইস সেম থাকছে 650।
650 টাকা।
6 মাস থেকে 3 বছর।
আচ্ছা, 6 মাস থেকে 3 বছর। আচ্ছা, এটা আরেকটা আছে, এটা মানে একটাই কালার, 6 মাস থেকে 3 বছর, এটা আবার বিফ স্টাইলে, প্রাইস একই, এটা আবার 500।
জি। 6 মাস থেকে 3 বছর। জি। প্রাইস পড়বে এটা 500 টাকা। জি জি
আচ্ছা, এটা আবার আরেকটা ডিজাইন, এটার দুইটা কালার হবে, 6 মাস থেকে 3 বছর, এটার দাম কত থাকবে ভাইয়া?
জি। 650।
650 টাকা, অনলি 650। কালার দেখাবো, পিচ কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, 6 মাস থেকে 3 বছর, প্রাইস পড়বে হচ্ছে
জি। মাত্র 650। জি।
650 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা, নেক্সট দেখাবো বোথ, যেগুলো ছেলে মেয়ে সবাই পরতে পারবে।
সবাই পড়তে পারবে।
ট্রাউজার, এটা হচ্ছে আপনার উপরে সোয়েটারটা, এটা বিফ, এটা 6 মাস থেকে কতদিন হয়?
জামা, এই যে বিফ আছে সাথে। এগুলো 6 মাস থেকে 3 বছর পর্যন্ত।
3 বছর। এটার দাম পড়বে
এটার প্রাইসটা পড়বে মাত্র 800 টাকা।
800 টাকা। এগুলো একটু ভারী হবে, হ্যাঁ এগুলো একটু ভারী, ওইগুলোর তুলনায় এটা ভারী হবে আর কি, প্রাইস একই থাকবে।
জি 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 জি।
ওকে, আরো ডিজাইন হবে। এগুলো হচ্ছে এই মানে বাচ্চাদের গিফট আইটেম হিসেবেও কিন্তু বেস্ট, গিফটের জন্য নিতে পারেন।
সাথে এই যে বিফ আছে। জি
এটা একটা আছে দেখেন, 6 মাস থেকে 3 বছর না, এই যে এটা হচ্ছে হুডি স্টাইল,
জি জি। 6 মাস থেকে 3 বছর। প্রাইস পড়বে এভারেজ 800 টাকা।
800 টাকা।
জি
কালার আছে এটারও একটা, এই যে প্রাইস মাত্র 800 টাকা।
জি।
6 মাস থেকে 3 বছর, দাম পড়বে মাত্র 800।
800। এই যে হুড দেওয়া আছে।
হুডি আছে 800 টাকা। আচ্ছা, এটা যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, ট্রাউজার থাকবে, এটা হচ্ছে আপনার সোয়েট শার্ট স্টাইলে, 6 মাস থেকে 3 বছর, প্রাইস পড়বে 800 টাকা।
3 বছর 800 টাকা।
এই যেটা একটা আছে 6 মাস থেকে 3 বছর 800 টাকায় পেয়ে যাচ্ছে।
নেক্সট আমরা চলে যাচ্ছি, মাত্র 800-এ পাবেন এই কালেকশনগুলো। সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন, এটা হচ্ছে রামপার, 6 মাস থেকে 3 বছর।
জি জি,
এটার দাম কত? বিফ সহ 800 টাকা।
800 টাকা,
6 মাস থেকে 3 বছর বিফ সহ এই রামপারটার প্রাইসও থাকবে সেম 800 টাকা।
800 টাকা।
কালেকশনগুলো খুবই কিউট, কিন্তু মিস করা যাবে না। এটা দেখেন ট্রাউজার, এটার সাথে থাকবে হচ্ছে আপনার এই যে, আর এটার সাথে মেবি হ্যাটও আছে, মানে তারপর বিফও আছে।
এটা 0 থেকে 1 বছর,
0 থেকে 1 বছর, এটা কালার দুইটা, 800 টাকা।
দুটো কালার, 800 টাকা,
এটা একটা আছে 0 থেকে 1 বছর, প্রাইস পড়বে 800 টাকা।
1 বছর।
গিফট আইটেম হিসেবে বেস্ট, ক্যাপ দেওয়া আছে।
এই যে সাথে সাথে ক্যাপ দেওয়া আছে।
আর নেক্সট এটাই চলে যাই, এটা মনে হয় দেখাইছি, বাট এটা কি এখন ছোট সাইজটা দেখাচ্ছি?
না, এটা হুডিটা।
হ্যাঁ, আচ্ছা, এটা হুডিটা, হুডিটা মনে হয় ছোট সাইজের জন্য।
জি জি,
এটা কত থেকে কত বাচ্চাদের?
না একই একই, 6 মাস থেকে 3 বছর,
6, আচ্ছা, এটাও 6 মাস থেকে 3 বছর। এই সেম একটা দেখিয়েছি হুডি ছাড়া, আর এটা হচ্ছে হুডি সহটা, প্রাইস পড়বে 800 টাকা।
প্রাইস একই। জি জি, একই 800 টাকা।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে ইওয়ান বিউটিফুল, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় 64 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।